আসসালামু আলাইকুম। জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল রংপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট ছয়টি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনারা বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটির অনলাইনের মাধ্যমে আবেদন ফর্মটি আপনারা সম্পন্ন করতে পারবেন। তো এটিতে ষাটটা মুদ্রাক্ষরিক cum computer operator, stenotypist, P L I accountant, P L I accountant field, office সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, account assistant in P L I, driver হালকা, অফিস সহায়ক, নিরাপত্তা প্রহরী এবং পরিচ্ছন্নতা কর্মী সুইপার পদ রয়েছে, যেগুলোতে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। আর সকল পদে আপনাদের আবেদনের ক্ষেত্রে যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হলো একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এতে আবেদনটি করতে পারবেন। আর এটির আবেদন প্রক্রিয়াটা আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি ইতিমধ্যে শুরু হয়েছে সাতাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ থেকে। আবেদনটি শেষ হবে পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি আপনাদের নির্ধারণ করা হয়েছে সেটি হলো একশত বারো টাকা, যেটি আপনার টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে আপনার এই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনারা নির্ধারিত এই ওয়েবসাইটটি খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আর নিয়োগ পরীক্ষার তারিখ, সময় ও অন্যান্য তথ্য জানতে আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে জেনে নিতে পারবেন। তো এটিতে এক নম্বর পদে আপনাদের পদের সংখ্যা রয়েছে পাঁচটি। আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর পদে আপনাদের পদের সংখ্যা রয়েছে আটটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বর পদে পদের সংখ্যা রয়েছে সাতটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। চার নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তিনটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। পাঁচ নম্বর পদে পদের সংখ্যা রয়েছে তেইশটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক মানে এইচএস অথবা সমান পাশে আপনারা আবেদন করতে পারবেন। ছয় নম্বর পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটি কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিকের সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং হালকা অথবা ভারী গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স হালকা অথবা ভারী গাড়ি চালানোর দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর পদে পদের সংখ্যা রয়েছে ছয়টি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আট নম্বর পদটি পদের সংখ্যা রয়েছে দুইটি। এটিতে কোনো স্বীকৃত বোর্ড হতে এসএসসি অথবা সমান পাশ করলে আবেদন করতে পারবেন, তবে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
সর্বশেষ পদে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং মোট পদের শতকরা আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে এবং জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সাধারণ প্রার্থীর দ্বারা পূরণ করা হবে। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ এবং ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো যারা আবেদনটি করবেন আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। তো এখানে এই ছিল জেনারেল ম্যানেজারের কার্যালয় ডাক জীবন বীমা পশ্চিমাঞ্চল রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি আপনাদের ভালো থাকুন, সুস্থ থাকুন, এফে থাকুন। আল্লাহ হাফেজ।